আমার প্রিয় ভাইরা, আমার বাবাজিরা, আল্লাহর এই জমিনে যদি কোরআনের সমাজ প্রতিষ্ঠিত হয়ে যায়, কোন নাস্তিক যদি নাস্তিকতার পরিচয় দেয়, মুরতাদ হয়ে যায়, তাহলে আল্লাহ তাআলার কোরআন বলছে, ইসলাম বলছে, ফাকতুলুল মুশরিকিনা হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া খুযুহুম। আল্লাহ তাআলা বলছেন, যেখানে মুশরিক পাবে, যেখানে কাফের পাবে, যেখানে মুরতাদ পাবে, যেখানে নাস্তিকতার পরিচয় দিবে, ওই সমস্ত মুশরিক কাফের বেদিনদের দুনিয়ায় থাকার সুযোগ নাই। যেখানেই তাদেরকে পাবে, সেখানেই তাদেরকে কতল করে দুনিয়া থেকে বিদায় করে দিতে হবে। এই ঘোষণাটি কার? এই ঘোষণাটি কার? আজ তথ্য প্রযুক্তির যুগে আপনারা অনেকেই জেনেছেন বা জানতে পেরেছেন যে একজন নষ্টা চরিত্রের মহিলা, একটু খেয়াল করুন, একজন দুশ্চরিত্রাহীনা নষ্টা চরিত্রের মহিলা, সেই লম্পট মহিলা, সেই বামপন্থী রামপন্থী দলের একজন মনোনয়ন প্রাপ্ত মহিলা, নাম হচ্ছে সানজিদা আক্তার তুলি। কি নাম? সানজিদা আক্তার তুলি। সেই বলেছে একজন পুরুষ চারটি বিবাহ করবে, এই অধিকার তাদেরকে কে দিয়েছে? বলুন নাউজুবিল্লাহ। এই অধিকারটা কে দিয়েছে? কে দিয়েছে? মুসলমান কণ্ঠ উঠে না। সেই বলছে যে একজন পুরুষ চারটি বিবাহ করবে, এই অধিকার তাকে কে দিয়েছে? আমাদের বোনেরা তাকে অধিকার দিয়েছে নাকি? নাউজুবিল্লাহ মিন জালিক। সে আল্লাহর হুকুমের বিরুদ্ধে আঙ্গুল উঁচু করে কথা বলেছে, সে গলা ঝাঁঝালো কণ্ঠে কথা বলেছে। এই দেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত থাকতো, তাহলে এই মুহূর্তে ওই মহিলাকে মুহূর্তের মধ্যে গ্রেপ্তার করে তাকে হত্যা করে দেওয়া হতো, ঠিক না বেঠিক? কিন্তু তারপরও তাদের বিচার এই জমিনে হয় না, আমরা দেখতে পাই। আমার প্রিয় ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَإِنْ خِفْتُمْ أَلَّا تُقْسِطُوا فِي الْيَتَامَى فَانكِحُوا مَا طَابَ لَكُم مِّنَ النِّسَاءِ مَثْنَىٰ وَثُلَاثَ وَرُبَاعَ فَإِنْ خِفْتُمْ أَلَّا تَعْدِلُوا فَوَاحِدَةً। 4 নাম্বার সূরা, সূরাতুন নিসা, 3 নাম্বার আয়াত। আমার ভাইরা, বাবাজিরা, পর্দার আড়ালের মা এবং বোনেরা, বাড়িতে গিয়ে একটু তাফসীরটা খুলে দেখবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাদের মধ্য থেকে, ওই নারীদের মধ্য থেকে যাদেরকে তোমাদের পছন্দ হয়, পছন্দ মতো তোমরা দুইটা বিবাহ করো, প্রয়োজনে তিনটা বিবাহ করো, প্রয়োজনে চারটা বিবাহ করো। তথা এই নির্দেশ, এই নীতিমালাটা দিয়েছেন কে? কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। দুইটা বিবাহ করো, তিনটা করো, প্রয়োজন হলে চারটা করো, আর যদি না করো তাহলে একটাই বিবাহ করো, একটা বিবাহ করো। যদি চারটার মধ্যে ইনসাফ ভিত্তিক বন্টন করতে না পারো, ইনসাফ আচরণ করতে না পারো, তাহলে একটাই মাত্র বিবাহ করো এবং তাকেই নিয়ে তোমাদের দাম্পত্য জীবন সুখময় করে গড়ে তোলো। বলুন সুবহানাল্লাহ।
তোমাদের মধ্যে যাদের সামর্থ্য রয়েছে তারা যেন বিবাহ করে নেয়, যাদের শক্তি সামর্থ্য নাই তারা যেন বিবাহ না করে, তারা সিয়াম পালন করবে এবং সিয়াম পালনের মাধ্যমে তাদের কাম রিপুটাকে দমন করে দমিয়ে রাখবে। এই বিষয়, এই শরীয়তের নীতিমালা আল্লাহ, আল্লাহর রাসূল দিয়েছেন, ঠিক না বেঠিক? তাহলে চারটি বিবাহ করা শরীয়তে জায়েজ রেখেছেন কে? কে রেখেছেন? আল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, আজকের এই মাহফিল থেকে ওই দুষ্ট চরিত্রের মহিলা, ওই লম্পট, সেই চরিত্রহীনা মহিলাকে ধিক্কার জানাই, অবিলম্বে তাকে গ্রেপ্তার করে তার ব্যাপারে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য জোরালো আহ্বান জানাচ্ছি।